এখানে গোপন করেছে এই মাহফুজ অবৈধ উপদেষ্টা।
ধন্যবাদ সবাইকে। আমরা মাহফুজকে এই বিল্ডিং এর ভিতরে, আপনারা দেখেন সোয়াস ইউনিভার্সিটি এই বিল্ডিংটির ভিতরে অবরুদ্ধ করে রেখেছি, মাহফুজকে অবরুদ্ধ করে রেখেছি। তার গাড়ি এই যে দেখতে পাচ্ছেন, তাকে বের হতে পারছে না। অসংখ্য পুলিশ, ওই পুলিশ অবরোধ, পুলিশ এখানে আছে, তাকে কেউ বের করতে পারছে না। আমরা তাকে অবরুদ্ধ করে রাখছি, আমরা তাকে বের হতে দিব না ইনশাল্লাহ। মাহফুজ এখানে অবরুদ্ধ, মাহফুজকে আমরা অবরুদ্ধ করে রাখছি। আপনি দেখেন যে আমাদের শত শত এখানে স্লোগান দিচ্ছে, স্লোগানে মুখরিত হচ্ছে। আমরা তাকে সবাই মাহফুজ, মাহফুজ অবরুদ্ধ। মাহফুজকে আজকে আমরা ইনশাল্লাহ এখানে গণপিটুনি ইনশাল্লাহ দিব। মাহফুজকে ইনশাল্লাহ এখানে গণপিটুনি দিব। আপনারা ইনশাল্লাহ সবাই লাইনে থাকেন। ওই মাহফুজ না সান্ড, এই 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 মাহফুজ না সান্ড। Who is killer? Who is killer? Who is killer? Who is terrorist? আপনারা দেখছেন এখানে তাকে আমরা অবরুদ্ধ করে রেখেছি। কেউ পুলিশ, কেউ তাকে বের করতে পারছে না। ইনশাল্লাহ পারবো না, তাকে পিটাবো, এখানে পিটাবো তাকে।
Mahfuz Mahfuz
সে তারা একটা পদ্ধতি, তারা একটা পলিসি নিছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে একটা ছাতা, একটা ছাতা, বড় ছাতা ধরা হয়েছে, ছাতা দিয়ে ডেকে মাহফুজকে গাড়িতে উঠানো হবে। হ্যাঁ, তো আমরা এই যে দেখেন ছাতার মধ্যে দিয়ে মাহফুজকে ইনশাল্লাহ অবরুদ্ধ করে রেখেছে। মাহফুজার চামড়া কুত্তা দিয়া কামড়, মাহফুজার চামড় কুত্তা দিয়া কামড়, মাহফুজের চামড় কুত্তা দিয়া কামড়। আপনারা দেখছেন
বলো ইউনূস বলো, চালারা পয়সা যাবে।
অবরুদ্ধ মাহফুজ, কেউ তাকে বের করতে পারবে না এখান থেকে। ওই বাদাম ওই মাদারচোদ, ওই মাহফুজ না সান্ডা, ওই মাহফুজ না সান্ডা, ওই মাহফুজ না সান্ডা,
মাহফুজ সান্ডা, মাহফুজ সান্ডা, মাহফুজের দুই গালে, মাহফুজের দুই গালে, মারো জুতা তালে তালে, মাহফুজের চামড়া তুলে নেব আমরা, মাহফুজের চামড়া
জুতা মারো তালে তালে, মাহফুজের চামড়া তুলে নেব আমরা, জুতা মারো তালে তালে, মাহফুজের দুই।
Action, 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 Awami লীগের অ্যাকশন,
আপনারা দেখছেন কোনোভাবে সে বের হতে পারবে না। পুলিশ এখানে সবাই পুলিশ আসছে, কিন্তু পুলিশ কিছুই করতে পারবে না। সিকিউরিটি আসছে, ও ভয়ে বের হচ্ছে না। আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি।
মাহফুজ না আন্ডা,
এই যে দেখছেন ছাতার মধ্যে
সান্ডানা এ, সান্ডানা মাহফুজ, সান্ডানা মাহফুজ, একাত্তরের হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, বীর বাঙালির হাতিয়ার, বঙ্গবন্ধুর হাতিয়ার, বঙ্গবন্ধুর হাতিয়ার, গর্জে উঠুক আরেকবার, অ্যাকশন, অ্যাকশন,
ওই আছে, ওই ধর, ওই চুদানির পোলারে ধর, ওই মাফিজারে ধর, ওই শহরের বাচ্চারে ধর, ধর,
ইউনূসের গতিতে,
ওই ধর চুদানির পোলারে, ওই বদমাশটারে ধর।
গতিতে, সান্ডা সান্ডা, terrorist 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 terrorist, who is the terrorist?
Mahfuz Mahfuz আমার
Who is the killer? Who is the Sanda?
Mahfuz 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 Mahfuz
Who is the I S I? Who is the killer? Who is the Sanda? Who is the terrorist? Who is the I S I? Who is the I S I? Action, action, Joy Bangla, Joy Bangabandhu.
বারবার দরকার, শেখ হাসিনা সরকার, বারবার দরকার।
বারবার দরকার শেখ হাসিনা সরকার।
তার পুরা হোটেল অবরুদ্ধ, সে কোনোভাবে বের হতে পারবে না এখান থেকে।
জনতা গুলি করে করে
তার হোটেল অবরুদ্ধ করে রাখা হয়েছে।
শেখ হাসিনার অ্যাকশন, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
ও তার ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি আসছে সেটা অবরুদ্ধ করে রাখা হয়েছে।
শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা আসতে ফিরে।
Joy Bangla, Joy Bangla, Joy Bangabandhu. Who is killer? Who is killer? Mahfuz, Mahfuz, killer, killer, Mahfuz, Mahfuz, killer, killer. Joy Bangla, Joy Bangabandhu. এই মাহফুজ না ষান্ড, এই ষান্ড ষান্ড, এই মাহফুজ না ষান্ড, এই মাহফুজ না ষান্ড, এই মাহফুজ না ষান্ড, এই মাহফুজ না ষান্ড। জয় বাংলা। এই অ্যাকশন অ্যাকশন, এই শেখ হাসিনার অ্যাকশন, এই আওয়ামী লীগের অ্যাকশন, এই শেখ হাসিনার অ্যাকশন। এই দিয়েছি তো রক্ত, এই আরো দিব রক্ত। ওই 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 চুত্তরানির পর ওই খাটির পর। জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা সর, এই একটা একটা শিবির দল, দইয়া দইয়া জবাই কর, শিবিরের চামড়া তুলে নিব আমরা জয় বাংলা, Who is terrorist?
এই মুহূর্তে বাংলা চার, জামাত শিবির রাজাকার, দয়া দয়া জবাই কর, একটা একটা শিবির দল, তুলে নেব আমরা, শিবিরের চামড়া। জয় Bangabandhu। Mahfuz Mahfuz, Mahfuz Mahfuz, Mahfuz Mahfuz, Mahfuz Mahfuz, Mahfuz Mahfuz, Mahfuz Mahfuz, Shanda Shanda
Who is terrorist? Who is killer? Who is killer? Who is terrorist? Who is killer? Mahfuz the Shanda, Shanda Shanda, এই মাহফুজ দা ষান্ড।
ষান্ডা ষান্ডা। আপনারা দেখতে পাচ্ছেন অবৈধ সরকারের অবৈধ উপদেষ্টা মাহফুজ আলম রাজনীতিতে অবরুদ্ধ।
এখানে তাকে লাইভ লাইভ পিটানো হবে, লাইভ। আপনারা থাকেন ইনশাল্লাহ, আপনারা সবাই লাইভে থাকেন। সান্ডা মাহফুজকে এখানে লাইভ পিটানো হবে ইনশাল্লাহ, লাইভ। ওই মাহফুজ না ষান্ড, ওই মাহফুজ না ষান্ড, মাহফুজ না ষান্ড,
ষান্ডা ষান্ডা, ষান্ডা ষান্ডা, ষান্ডা ষান্ডা।
গাড়ি ওখানে বা আর তারা মাতৃ বা পাঁচ লিটার তারা অলরেডি তারা মানুষ আছে, অনেক গাড়ি আছে। তো আমরা আমরা
আমরা তাকে অবরুদ্ধ করে রেখেছি ইনশাল্লাহ। এখানে পুলিশ তারে তাকে ছাতা দিয়ে মানে ডেকে আমরা যেন না দেখতে পারি চেষ্টা করতেছে গাড়িতে ওঠানোর জন্য, কিন্তু তাকে উঠাতে পারবে না। আমরা ইনশাল্লাহ এখানে আছি, আমরা এখানে আছি। বের হবে এই গেট দিয়ে, দেখেন এই গেটটা, এই গেট দিয়ে বের হবে, তাকে এই গেটটা বের হবে, এই গেটটা দিয়ে বের হবে। সাথে সাথে তাকে পচা ডিম, জুতা, যা কিছু আছে সব দিয়ে ইনশাল্লাহ তাকে আপ্যায়ন করা হবে। মেজবানি করো। বারো, ওই মাহফুজ খানকির পোলা বারো, শুয়োরের বাচ্চা বারো। ওই দালাল জঙ্গি মাহফুজ। এই যে এই যে এখন বের হবে, বের হবে না, আবার পিছনে চলে গেছে, ভিতরে চলে গেছে, বের হবে না। আমরা ইনশাল্লাহ প্রস্তুত। ডিম ডিম ভাই, সবাই বের হচ্ছে, বের হচ্ছে। এখন ডিম, জুতা সবকিছু দেওয়া হবে তাকে। সবাই দেখুন, সবাই দেখুন। ওই, ওই, লাগা, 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 মার, মার শুয়োরের বাচ্চারে, মার, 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 শুয়োরের বাচ্চারে মার, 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 শুয়োরের বাচ্চারে, মার, শুয়োরের বাচ্চারে মার, শুয়োরের বাচ্চারে মার। ওই শুয়োরের বাচ্চারা, ও পচা ডিম, পচা ডিম দিছি মাহফুজারে, মাহফুজা শুয়োরের বাচ্চারে পচা ডিম দিছি। কাম হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে, কাজ হয়ে গেছে। ধর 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 ধর, ওই শুয়োরের বাচ্চারে ধর, ধর, শুয়োরের বাচ্চারে ধর, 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 শুয়োরের বাচ্চারে ধর, ধর।